হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি পেটস হাউস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে আসছি পাখির খাঁচায়। তো এসে হচ্ছে ওদেরকে আমি দেখতেছিলাম, দেখেন মানে হাত দিয়ে ইশারা করছিলাম, আমার হাতে খাবার নেই, কিন্তু ওই ভাইয়াটার হাতে খাবার ছিল, ওটা হচ্ছে ওদের পরিচিত, মানে এখানে টেক কেয়ার করে। তো আমার হাতে খাবার ছিল না দেখে আমার হাতে আসতে ছিল না। তো ওদের সাথে আগে মিশতে হবে, সময় দিতে হবে, তাহলে যখন পরিচিত হলে অবশ্যই হাতে চলে আসবে। তো এত বড় ম্যাকাও পাখি আমি কখনো দেখি নাই, এখানে এসে দেখলাম। তো আজকে আমি মানে প্রথম খাঁচার ভিতরে এসে পাখিগুলো দেখছি। এতদিন হচ্ছে আমি দেখছি খাঁচার বাহিরে থেকে, আর ভিতরে এসে যে এত সুন্দর এরা, তা কখনো আমার মানে ধারণা ছিল না। আর এখানে পাখিগুলো দেখছেন ছোট্ট দেখা যাচ্ছে, কিন্তু এদেরকে শুট নেওয়া হয়েছে দূর থেকে, এই জন্য এত ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু এরা কিন্তু ওদের মতোই হাই, মানে এত বড়। আর ওখানে যে দেখছেন ছোট ছোট খোপ, ওরা হচ্ছে এখানে ব্রিডিং করে। তো ও বাচ্চা ওখানে ডিম দিয়ে ওখান থেকে বাচ্চা ফুটে বের করে। তো খাঁচা মানে পাখির যে খাঁচা খোপগুলো আছে অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছেন এটা অনেক বিশাল আকৃতির ঈগল পাখি, যা আমি এর আগে কখনো দেখি নাই। দেখেন কত সুন্দর হোয়াইট কালার, আর উপরে এটা হচ্ছে মনে হয় অ্যাশ কালার। আর এটা হচ্ছে আমাদের সালফার টেস্টেড কাকাতুয়া। দেখেন এদের দেখতে কত সুন্দর হোয়াইট কালার। আর এদের সবচাইতে সৌন্দর্য হচ্ছে এই মাথার যে এখানে একটা ই দেখছেন টুপুর, এই টুপুরটা। আর এটা হচ্ছে আফ্রিকান গ্রে ম্যাকাও, দেখতে দেখেন কত সুন্দর। এদের মানে কি বলবো, ম্যাকাও পাখি বলতেই সুন্দর। আর এটা তো আমরা সবাই জানি এটা কি, এটা হচ্ছে ময়ূর। ময়ূর যখন পাখনা মেলে তখন কত সুন্দর লাগে। আফসোস আমি আসলে পাখনা যখন মেলছে তখন আমি ভিডিওটা করতে পারিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। দেখেন কত সুন্দর কালার। তো আমি ওখান থেকে ময়ূরের লোম নিয়ে আসছি, তো ওটা আমি রেখে দিছি। আর এটা হচ্ছে আমব্রেলা কাকাতুয়া, কারণ এদের দেখেন এরা অনেক মিশুক আর এত মানে ফানি করে তা বলার মতো না। দেখেন কিরকম করতেছিল। আর এদের আসলে প্রাইসও অনেক বেশি, দশ থেকে বারো লক্ষ টাকা জোড়া। আর এদের দেখতে যতটা সুন্দর, আর এদের মানে অনেক রকমের জাত আছে, জাতের উপর ডিপেন্ড করে এদের প্রাইসটা। আর আমার সবচাইতে আমব্রেলা কাকাতুয়াটা বেশি সুন্দর লাগছে, কারণ ওদের ঝুঁটিটা দেখেন ছাতার মতো। আর হচ্ছে এতদিন আমি যেহেতু খাঁচার বাইরে থেকে পাখি দেখছি, এবার হচ্ছে আমি যেহেতু মানে পাখি পশু পাখি প্রিয় মানুষ, আর যেখানে পাখি নাম শুনি যেখানে এত সুন্দর সুন্দর পাখি আছে, তো আমি সেখানেই চলে যাই পাখি দেখার জন্য। তো আমি অনেক দিন হলো শুনছি যে সাফারি, Gazipur Safari Park এ নাকি এত সুন্দর সুন্দর ম্যাকাও পাখি দেখা যায় একদম কাছ থেকে, খাঁচার ভিতরে গিয়ে। তো আমি কি করবো, আমিও চলে আসলাম, লোভ সামলাতে পারলাম না। তো দেখে আমার খুবই ভালো লাগছে। আর আপনারা যদি আমার মতো যদি আমার মতো এরকম কাছ থেকে এত বড় বড় ম্যাকাও পাখি দেখতে চান, তাহলে অবশ্যই সাফারি পার্কে চলে আসবেন। আর আমার মতো খাঁচার ভিতরে এসে দেখবেন, খাঁচার বাইরে এসে এখানে দেখতে হবে না।